আরে এটা তো মনে হয় এভাবে করলে ভালো হয়।
এগুলো তো শর্টকাটেই করা যায়।
হুম শর্টকাটের রাস্তা যে কখনোই সাফল্যের গন্তব্যে নিয়ে যায় না, তার একটি পারফেক্ট এক্সাম্পল নিয়ে কথা বলবো আজ।
আমি মোহাম্মদ Tanvir সিদ্দিকী, ছোটবেলা থেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আমার পড়াশোনা।
চলুন Tanvir এর গল্প দিয়ে শুরু করি। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে হয় টেকনোলজির সাথে কিন্তু তার খুব একটা বন্ধুত্ব ছিল না। তবে যখন ক্যারিয়ার নিয়ে ভাবতে শুরু করলেন, এক বড় ভাই বলল Digital Marketing করো, সাজেস্ট করলেন সিপিএ মার্কেটিং। তার উপর ভরসা করেই কিন্তু Tanvir সে পথেই এগোলেন। কিন্তু ফলাফল?
বেশ অনেকটা টাকা খোয়ালাম, কিন্তু ফলাফল শূন্য।
এরপর আরো অনেক জায়গা থেকে Digital Marketing শেখার চেষ্টা করলেন, তবে কোথাও থেকে পুরোপুরি সাপোর্ট পাননি। যখন নিজে নিজে মার্কেট প্লেসে কাজ করতে শুরু করলেন এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হতে শুরু করলো, ঠিক তখনই এক পর্যায়ে তার ফাইবার অ্যাকাউন্ট ডিসেবলড হয়ে গেল। তারপর কি হলো? সবকিছু থমকে গেল।
এ পর্যায়ে সিদ্ধান্ত নিলাম নতুন থেকে শুরু করব, কিন্তু কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কোন স্কিল দিয়ে শুরু করব সেটা বুঝতে পারছিলাম না। তখন অনলাইনে রিসার্চ করার পরে আমি দেখলাম ভিডিও এডিটিং এর চাহিদা কিন্তু আকাশচুম্বী। তখন আমি ক্রিয়েটিভ আইটিতে ভিডিও এডিটিং কোর্সটি সম্পর্কে জানতে পারি এবং সেখানে আমি ভিডিও এডিটিং কোর্সে ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পরে খুব বড় একটা সমস্যা পড়ে, সেটা হলো কোর্স ফি নিয়ে। এজন্য আমি আমার এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে কোর্সটি কমপ্লিট করি এবং কোর্স কমপ্লিট করার পরে এক মাসের মধ্যে তার থেকে বেশি টাকা ইনকাম করে আমার বন্ধুর টাকা আমি পরিশোধ করে দিই। এখন আমি ক্রিয়েটিভ I নামক একটা এজেন্সি তৈরি করেছি এবং আমি সহ আমার আটজন টিম মেম্বার এখানে কাজ করছি।
Tanvir এর মতো হার না মানা শিক্ষার্থীরাই কিন্তু আমাদের গর্ব।